সাধারণ জনগণ হয়ে আসিয়ার মৃত্যুতে তারা কিভাবে হেলিকপ্টারে করে আসিয়াকে দাফন করতে চায়? আর ঢাকার মানুষরা মেট্রো ইউজ করি, আমরা যেভাবে লোকাল বাস ইউজ করি, ওরা এভাবে হেলিকপ্টারটাকে ইউজ করছে। সমন্বয়কদের বাবারা কিন্তু কোটিপতি না, তাদের নিজের মুখের কথা যে তাদের বাবারা কোটিপতি না, ওরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, ওরা নিম্নবিত্ত পরিবারের সন্তান। তোমরা যেই জায়গায় বন্ধুর টাকা হাওলাত করে চলছো ঢাকা শহরে, সেই জায়গায় তোমরা একই ঢাকা শহরে দেশ স্বাধীনের পরে, ঠিক আছে, পঁচিশের দেশ চব্বিশের দেশ স্বাধীনের পরে তোমরা কিভাবে পারতেছো হেলিকপ্টার দিয়ে চলাচল করতে? তোমরা কিভাবে পারতেছো ব্র্যান্ডের কাপড় চোপড় পরতে?
লাশ নিয়ে রাজনীতির কথা বলা হচ্ছে যে সারজিস কিংবা হাসনাত, এরা আসলে ঢাকা ইউনিভার্সিটিতে তাদের শিক্ষার্থীরা হ্যারেজের শিকার হয়েছে, এর কোনো প্রতিবাদ করে নাই, কোনো স্ট্যাটাস বা এরকম একটা স্ট্যাটাস দিয়েই তারা ক্ষান্ত হয়ে যায়। কিন্তু যেই আসিয়া মারা গেল, তারপরে আমরা রাজনীতি দেখতে পাচ্ছি, মাগুরায় যাওয়া, এই যে ব্যাপারটা, এইটা আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, সর্বপ্রথমে বলতে চাচ্ছি, আমরা সারজিস কিংবা যাদেরকে আমরা সমন্বয়ক, যাদেরকে আমরা পুরা বাঙালি চিনি, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যাদের দিকে আমরা তাকায় আছি যে আমাদের বাংলাদেশটাকে তারা নতুন করে গড়বে, আমরা আশা করেছিলাম। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তারা লাশ নিয়ে হোক বা বিভিন্নভাবে হোক, তারা রাজনীতিটা কেন শুরু করছে? তারা ছিল সাধারণ ছাত্র, সাধারণ জনতা, তাদের থাকার কথাও ছিল সাধারণ ছাত্র, সাধারণ জনতা। তবে দেশটা স্বাধীন হওয়ার পর অল্প কয়েক মাস পরেই তারা কেমন যেন করে রাজনীতির মধ্যে জড়ায় যাচ্ছে, সেটা আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি। এর মধ্যে বিশেষ করে আমাদের বাংলাদেশে কিন্তু শুধুমাত্র যে আসিয়াই ধর্ষিত হয়েছে ব্যাপারটা কিন্তু তেমন না। একদিনে এগারোটা ধর্ষণ হয়েছে আমাদের বাংলাদেশে। আসিয়ার ঘটনাটা যখন চলছিল ঠিক সেই সময় আমাদের কোনো সমন্বয়ককে, আমাদের কোনো প্রশাসনিক মানুষদেরকে আমি দেখি নাই তারা একটা পোস্ট করতে কিংবা তারা এটা নিয়ে কাজ করতে। তারা আসিয়ারটা ব্যর্থ হয়েছে, হতে পারে ওরা কাজ করতেছে আসিয়াকে নিয়ে, কিন্তু আদার্স যে ঘটনাগুলো ঘটেছে, ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, কিংবা আমার আরও এগারোটা বোন ধর্ষিত হয়েছে, তাদেরকে নিয়েও কোনো পোস্ট, অ্যাটলিস্ট যে তারা কি বলবো ভিউ পোস্ট, ভিউ করার জন্য পোস্ট, ওই পোস্টও কিন্তু কোনো সারজিস করে নাই, কোনো সমন্বয়ক করে নাই, কেউই করে নাই। তারপর আমি বলতে চাই, তারা এত এত ধরেন যে ওরা তো আমাদের দেশের কোনো বড় কোনো পর্যায়ে নাই, তারা এখন বর্তমানে কেউ উপদেষ্টাও না, ঠিক আছে, ওরা উপদেষ্টা না, ওরা বাংলাদেশের কোনো ইয়েতেও নাই, উঁচু স্তরেও নাই, তারা সাধারণ জনগণ। তারা সাধারণ জনগণ হয়ে আসিয়ার মৃত্যুতে তারা কিভাবে হেলিকপ্টারে করে আসিয়াকে দাফন করতে চায়? আমার বাঙালি জাতির কাছে প্রশ্ন, তারা কিভাবে যায়? কই আমি তো সম্ভব না আমার পক্ষে এটা, আমি এটাকে ক্যারি করা, একটা হেলিকপ্টার ভাড়া করে যাওয়া আমার পক্ষে সম্ভব না ভাই, ঠিক আছে। ওরা একই দিনে, ঠিক আছে, ওরা মানে ধরেন যে একই দিনে এই একবার আসে হেলিকপ্টার দিয়ে, একবার যাইতেছে হেলিকপ্টার দিয়ে, ওরা ইফতার পার্টিতেও করতেছে, ওরা বিভিন্ন জায়গায়, ওরা হেলিকপ্টার ছাড়া আমি ওদেরকে দেখি না ভাই বর্তমানে। কেন ওরা হেলিকপ্টার ক্যারি করতেছে?
তাদের কি, তারা কি আমার বাংলাদেশের কোনো উঁচু স্তরে আছে যে তাদের লাইফ রিস্ক আছে? তাদের লাইফ রিস্কও নাই। আর লাইফ রিস্কও যদি থেকে থাকে, ওদের সমন্বয়কদের বাবারা কিন্তু কোটিপতি না। তাদের নিজের মুখের কথা যে তাদের বাবারা কোটিপতি না, ওরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, ওরা নিম্নবিত্ত পরিবারের সন্তান। তাহলে তারা কিভাবে পারে যে কোনো জায়গায় যাওয়ার সময়, আমরা যেভাবে এখন ঢাকার মানুষরা মেট্রো ইউজ করি, আমরা যেভাবে লোকাল বাস ইউজ করি, ওরা এভাবে হেলিকপ্টারটাকে ইউজ করছে। কার টাকা ইউজ করছে হেলিকপ্টারটাকে? আসিয়ার দাফনে ওরা কার টাকায় হেলিকপ্টারে করে গেল? আমার প্রশ্নটা রয়ে গেল।
এই যে সরকারি হেলিকপ্টার ব্যবহার করা, এমনকি আমি যেটা মনে করি যে ওরা একটা বড় একটা
ওরা সরকারি হেলিকপ্টার ছাড়াও প্রাইভেট হেলিকপ্টার ইউজ করে। এখন ওরা যদি বলে যে আমরা নিজে ভাড়া দিয়ে হেলিকপ্টার ক্যারি করি, তাহলে তোমরা এই টাকাটা কোত্থেকে পাও? তোমরা যখন আন্দোলন করি তোমরা তখন বলছিলা যে আমার বন্ধুর থেকে টাকা হাওলাত করে আমি জুতা পরে আসছি, আমার বন্ধুর থেকে টাকা হাওলাত করে ম্যাচ ভাড়া দিচ্ছি, লেখাপড়া করতেছি। তোমরা যেই জায়গায় বন্ধুর টাকা হাওলাত করে চলছো ঢাকা শহরে, সেই জায়গায় তোমরা একই ঢাকা শহরে দেশ স্বাধীনের পরে, ঠিক আছে, পঁচিশের দেশ চব্বিশের দেশ স্বাধীনের পরে তোমরা কিভাবে পারতেছো হেলিকপ্টার দিয়ে চলাচল করতে? তোমরা কিভাবে পারতেছো ব্র্যান্ডের কাপড় চোপড় পরতে? ভাই আমি তো পারতেছি না ব্র্যান্ডের কাপড় চোপড় পরতে। আমার পুরো আলমারিতে যদি দেখেন আমার সর্বোচ্চ দুইটা ব্র্যান্ডের কাপড় চোপড় থাকবে, কিন্তু ওদেরকে তো আমি ব্র্যান্ডের পাঞ্জাবি ছাড়া আমি দেখি না।
রাইট, আমি দেখছিলাম অনেকেই বলছে যে ওরা একটা বড় আওয়ামী লীগ, রাষ্ট্রের ক্ষমতা ব্যবহার করে ওরা দল গঠন করলো, এমনকি গোপন অর্থের উৎস সেটাও বলছে না কোথায় টাকা পাচ্ছে। এনসিপির যে ইফতার পার্টি হয়েছে ইন্টারকন্টিনেন্টালে, মানে কয়েক কোটি টাকা খরচ করছে, ওরা কিভাবে সম্ভব?
হ্যাঁ,
মানে
ওদের শুধুমাত্র ইফতার পার্টি না, আপনাদেরকে আমি মজার ব্যাপার বলি, আমি জানতাম না যে ওদের সংসদের সামনে ওদের ওদের পার্টি নাম ঘোষণা হচ্ছে। আমার বাবা আসে, আমি আমার বাবাকে নিয়ে সংসদের সামনে বিকালবেলা চা খেতে যাই। তখন আমি দেখি যে এখানে কেন এত মানুষ, তখন যেয়ে দেখি ওদের পার্টির নাম ঘোষণা করতেছে, বিরাট বড় আয়োজন। আমি বলবো আমাদের যত বিগত পার্টিরা ছিল তারাও এত বড় আয়োজন করতে পারে নাই, এত সুশৃঙ্খলভাবে ওরা মানে সব কিছু এত ম্যানেজেবল করে ফেলছে, কিভাবে সম্ভব? একটা সাধারণ ছাত্র, আমি একটা সাধারণ ছাত্রী, কিভাবে করে আমরা পারি একটা দল গঠন করতে? রাতারাতি আমরা দল গঠন করে ফেলি, আমরা এত বড় বড় ইফতার পার্টি করে ফেলি, আমরা হেলিকপ্টারে চড়ে ফেলি। এটা তো আমার মানে অনেক বড় আমার তাদের কাছে প্রশ্ন। তারা কিন্তু বিগত সরকারকে বলেন বা যে কোনো অন্যায় তারা বলছে যে প্রশ্ন করতে হবে, আপনারা আওয়াজ তোলেন, আপনারা ফেসবুকে আওয়াজ তোলেন। আমরা এখন ফেসবুকে আওয়াজ তুলতেছি, আপনারা এত টাকা কোত্থেকে পান? এত টাকার উৎস আপনারা কোত্থেকে আনতেছেন? এটা আমার প্রশ্ন। ওরাই বলছে অন্যায়ের বিপক্ষে দাঁড়াইতে, আমি বলতেছি না আপনারা অন্যায় করতেছেন, আমি দোষ চাপাই দিতেছি না যে আপনারা এই ভুল, আপনারা আমাদেরকে উত্তর তো দিবেন। আপনার সাথে কাঁধের সাথে কাঁধ মিলায় আমার ভাইয়েরা রক্ত দিছে, আমি আহত ছিলাম, আমার বোনেরা আহত হয়েছে, আমার বোনেরা মৃত্যুবরণ করছে, আমার ভাইয়েরা রক্ত দিছে, কত মায়ের বুক খালি হয়েছে, আপনাদের মুখের কথায় কতগুলো ছাত্র চলে গেছে। আজকে আপনারা, আমরা যে জীবিত ছাত্রীরা আছে, জীবিত জনগণ আছে, সাধারণ জনগণ, তাদেরকে আপনারা কেন প্রশ্নের উত্তর দিচ্ছেন না? এত টাকা কোত্থেকে আসতেছে? আর টাকা আসতেছে সব কিছু আপনারা করতেন। আমাদের সমস্যাটা কোন জায়গায় সৃষ্টি হয়েছে? আপনারা যখন আমাদের দেশটাকে সুন্দর দেশ গড়তে পারছেন না, আমরা মানে বিগত দিনগুলো থেকে আরও একদম বিশৃঙ্খলাময় একটা দেশ আমরা উপহার পেয়েছি। তাই আমাদের মনে প্রশ্নগুলো আসতেছে। আপনি যদি একটা সুশৃঙ্খল বাংলাদেশ আমাদেরকে উপহার দিতেন, আজকে আমি দেখতে চাইতাম না আপনি কত টাকা দামের পাঞ্জাবি পরেছেন, আমি আজকে দেখতাম না আপনি কেন হেলিকপ্টারে চড়েছেন। আমরা আপনাকে হেলিকপ্টারে চড়াতাম, সমন্বয়কদেরকে আমরা হেলিকপ্টারে চড়াতাম, জনগণ হেলিকপ্টারে চড়াতাম, সমন্বয়কদেরকে আমরা উপহার দিতাম, ব্র্যান্ডের জামা পরেন। আমরা সমন্বয়কদেরকে বলতাম আপনি রাষ্ট্রের এই পর্যায়ে যান, যদি আপনারা কাজটা করতেন। আপনারা একটা লাশের সামনে দাঁড়ায়, আমি দেখতেছি হাসনাত আবদুল্লাহ বক্তব্য দিতে চাইছে, তখন পিছন থেকে হুজুর বলতেছে যে আপনারা জানাজা দেন, আপনারা দাফন করেন, ব্যাপারটা শেষ করেন। তোমরা ছিলে সাধারণ জনগণ, সাধারণ ছাত্র। সাধারণ ছাত্র কেন রাজনীতিবিদের মতো সব জায়গায় গেলে বক্তৃতা দিতে হবে? আমরা তো আপনাদের থেকে এটা আশা করি নাই। আমরা ভাবছি আপনারা আমাদের মতো সাধারণ, আপনারা আমাদের মতো পায়ে হাঁটার সাধারণ মানুষ, আপনারা হেলিকপ্টারের মতো এত ব্যয়বহুল যানবাহন চলাচল করবেন, এটা আসলে আমাদের জানা ছিল না। আমরা আসলে এটা নিয়ে খুবই কি বলবো দুঃখই পেয়েছি বলা যেতে পারে।
সাত মাসে কি প্রত্যাশা পূরণ হয়েছে? কোনো প্রত্যাশা?
সাত মাসের প্রত্যাশা বলতে যখন দেশটা স্বাধীন হলো, আমি যেহেতু দেশের বিভিন্ন জায়গায়, ভাই আপনারা অনেকে আমাকে বলতে পারেন আপনি তো দেশের বাহিরে যান, বাহিরে যেয়ে কিন্তু চলে আসি। আমি আমার দেশটাকে যখন আমরা উন্নত করতে চাইবো, দেশ বিদেশ যাবেন, যে ওইখান থেকে শিখে বাংলাদেশে এটা অ্যাপ্লাই করতে হবে। যখন আমি দেশ স্বাধীন হলো, আমি দেশের বাহিরে যাব, টিকিট কাটতে গিয়ে দেখি টিকিটের দাম বেশ কমে গেছে। বড়জোর এটা দু মাস ছিল, দু মাস পর টিকিটের দাম বিগত দিন থেকে আরও ডাবল দুই গুণ হয়ে গেছে। আমাদের এয়ারপোর্টে অনেক ধরনের অনেক কিছু বিদেশিদের জন্য করা হয়েছে, প্রবাসীদের জন্য করা হয়েছে, কিন্তু এখন আপনি যান আবার আগের মতো দুর্নীতি। আপনারা যদি কোনো উন্নয়ন করে থাকেন, সেটাকে যদি আপনারা অটুটভাবে ধরে রাখতে না পারেন, তাহলে তো এই উন্নয়নের কোনো কাজ হবে না, তাই নয় কি? আমি এই এয়ারপোর্টের বিষয়টা লক্ষ্য করলাম। এছাড়া আপনি বলতে পারেন আমি তেমন কোনো দৃষ্টান্তমূলক কিছু করি দেখি নাই তাদের, যে তারা এটা করছে, এটা এখন পর্যন্ত ধরে রাখছে। আসলে করলেও আমরা সেটা ভুলে গেছি। ওদের করার মানে টাইমটা এতই কম ছিল, ওরা যদি কোনো উন্নতি করেও থাকে সেটা আমরা ভুলে গেছি এই ছয় সাত মাসে, ওরা এটা ধরে রাখতে পারে নাই। আর আমাদের সবচেয়ে বড় কষ্টের ব্যাপার হচ্ছে, আপনারা ছিলেন সাধারণ মানুষ, সাধারণরা কেন আপনারা অসাধারণ হবেন? আপনারা তো নিজ থেকে অসাধারণ হবেন না, আমরা আপনাদেরকে অসাধারণ বানাবো। আমরা আপনাদেরকে দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিব যে আপনারা অসাধারণ। হ্যাঁ বলেন।
রাইট। এনসিপির যে পার্টিটা গঠন করা হয়েছে, ফর্ম করছে, এটা তো আসলে আগে প্রত্যাশাও কেউ করে নাই। এমনকি জুলাই আগস্টে যারা আন্দোলন করছিল তারা তো সবাই সম্মিলিতভাবে আন্দোলনটা করছে।
হ্যাঁ,
এইটা তো মানে উদ্দেশ্যই ছিল না, ওরা সাধারণ থাকবে, সিম্পল থাকবে, তখন প্রায়োরিটিটা পাইতো। কিন্তু এখন তো মানে এখন ওদের ভিআইপি, ওদেরকে পাওয়া খুব মুশকিল হয়ে গেছে। সব জায়গাতে ওদের প্রেজেন্স নাই, যেখানে বড় বড় ঘটনা সেখানে ওদের প্রেজেন্স। আপনারাও তো আসলে শুধুমাত্র পরিবর্তনের জন্যই তো আসলে আন্দোলনে নেমেছিলেন, রাস্তায় নেমেছিলেন। এরকম তো আসলে প্রত্যাশাও করেন নাই যে ওরা রাজনীতি করবে এবং ভিআইপি হয়ে যাবে।
যদি আমরা জানতাম যে ওরাও আমাদের মতো, আমাদের বিগত দিনগুলোতে আমাদেরকে প্রত্যেকটা সরকার, আমি বাংলাদেশের প্রত্যেকটা সরকারের উদ্দেশ্য করে বলবো, বিগত দিনে যারা ছিল প্রত্যেকে আমাদেরকে ঠকিয়েছে। আমি এমন কোনো ভাই, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আমি হাত জোর করে বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, আমি কোনো দল না। আমি আজকে দুইটা কথা বলবো, একটা দলের পক্ষে যাবে আরেকটা দলের বিপক্ষে যাবে। আপনারা যদি নিজেরা মনে করেন আমি ওই দল হয়ে গেছি, আপনারা ওই দলে ওই বিষয়টা ক্লিপটা শেয়ার করেন। আপনাদের উদ্দেশ্যে আমি হাত জোর করে বলি, আমি একটা শিক্ষকের মেয়ে, আমি সাধারণ মেয়ে, আমি একটা তুচ্ছ মেয়ে, আমি কোনো দল সাপোর্ট করি না। আমি সব দলের উদ্দেশ্য করে বলছি, বিগত দিনে যত দল ছিল প্রত্যেকে বাংলাদেশটাকে খেয়ে দিয়ে গেছে, খেয়ে এমন খাওয়া খাইছে বাংলাদেশ এখন জিরোর থেকেও মাইনাসে নেমে গেছে। ঠিক আছে, এখন আমি বলবো, আমি যদি জানতাম যে আমাদের সমন্বয়করা বা এখন যারা দেশের দায়িত্বে আছে তারাও অন্যদের মতো হয়ে যাবে, নিশ্চয়ই আমার বাঙালি মায়েরা কেউ তার বুক খালি হতে দিত না। আমার ভাইদেরকে আমরা রাজপথে নামাতাম না, বোনদেরকে আমরা বলতাম না যে প্রতিবাদ গড়ে তোলো। আমরা সত্যি এই বিষয়টা অবগত ছিলাম না, থাকলে কখনোই আমরা সেটা কি বলবো উৎসাহ করতাম না, বিষয়টাকে নিয়ে প্রতিবাদ করা আমরা সেটার পক্ষে না।
লাস্টলি, আজকে থেকে সব ধরনের পর্ন সাইট বন্ধ করে দিছে, because Asif Nazrul বলছে কি যে এটার সাথে ধর্ষণ একটা সম্পর্ক আছে, মানে এটা কি সমাধান?
আচ্ছা শুনেন, যেই সাইটটার কথা বললেন এই সাইটটা বন্ধ করে দিছে। আমি সবার উদ্দেশ্যে বলবো, যখন আমাদের বাংলাদেশে মোবাইল ফোন ছিল না, আমাদের বাংলাদেশে যখন ইন্টারনেট ঘরে ঘরে ছিল না, টাচ মোবাইল ছিল না, তখনও কিন্তু ধর্ষণ হতো। তখন কি ধর্ষণ হতো না? অবশ্যই হতো। এখন খুব ইজি দামে বারো তেরো দশ হাজার টাকায় একটা মোবাইল পাওয়া যায়। এখন এই ওয়েবসাইটগুলো ইউজ করা খুব ইজি হয়ে গেছে। এর মানে এই না যে এই ওয়েবসাইটের কারণে এটা হচ্ছে, ধর্ষণের মতো এরকম একটা জঘন্য কাজ হচ্ছে। আপনারা যেটা প্রতিরোধ করা যায়, ধর্ষণ প্রতিরোধ করা যাবে শুধুমাত্র একটি উপায়ে, উপায়টি হচ্ছে ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি আমাদেরকে দিতে হবে। আমরা যদি বাংলার মাটিতে একটা ধর্ষণের দৃষ্টান্তমূলক শাস্তি প্রতিষ্ঠিত করতে পারি না, আমি কি বলে গেলাম, আমার মানে পরবর্তী জেনারেশন, বাংলাদেশ যতদিন থাকবে ততদিন আর ধর্ষক গড়ে উঠতে পারবে না। আমাদের বাংলাদেশে আপনি দেখেন স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত একটা ধর্ষকের দৃষ্টান্তমূলক ফাঁসি হয় নাই, দৃষ্টান্তমূলক শাস্তি হয় নাই। কোনো ওয়েবসাইট কিংবা কখনো ইন্টারনেট এটার জন্য দায়ী হতে পারে না।
Perfect,
আমাদের দেশের আইনই হচ্ছে এটার জন্য দায়ী।
thank you.
ওকে, শুরু করছি। আমি নুসরাত জাহান মৃদুল বলছি। আপনারা আমার অনেকগুলো ক্লিপ দেখেছেন ইতিমধ্যে, হয়তোবা কেউ কারোর দৃষ্টিতে পড়েছে, কারোর দৃষ্টিতে পড়ে নাই। তো আমি আমার বাঙালির উদ্দেশ্যে, আমার বাঙালি পুরা জাতির উদ্দেশ্যে বলতে চাই, আমি আমার মতো একটা তুচ্ছ সাধারণ মেয়ে কিন্তু আপনার বাড়িতেও আছে, হয়তোবা সে আপনার বোন কিংবা বউ কিংবা ছোট বোন। সেই জায়গা থেকে আমি যখন দুই একটা কথা বলেছি, কথাগুলো কিন্তু একটা কথার পিঠে আরেকটা কথা আসবে। ওই বিভিন্ন কথাগুলো আমরা দেখা গেছে কোনো পুরুষ সমাজ গায়ে মেখে নিয়েছি, কোনো নারী সমাজ গায়ে মেখে নিয়েছি, কিন্তু আমি সবার উদ্দেশ্যে বলছি, আপনারা যদি ভুল কিছু ধারণা করে থাকেন, আমার সম্পূর্ণ ক্লিপগুলো দেখার আবেদন রইল। আর বাংলাদেশ এমন একটা জায়গা, এখানে কেউ কারোর ভালো করলে, আমি যদি দেশের জন্য কথা বলছি, আসিয়ার জন্য কথা বলে কিন্তু আমার কোনো লাভ হয় নাই, আমি সরকারি চাকরি পাবো না, ঠিক আছে? সেই জায়গায় আসিয়ার জন্য কথা বলছি আমি আমার নিজের নিরাপত্তার জন্য। আপনারা অনেকে সত্তর পার্সেন্ট মানুষ সেটা ভালোভাবে নিয়েছেন, তিরিশ পার্সেন্ট মানুষ সেটা খারাপভাবে নিয়েছেন। আমি খুবই মানসিকভাবে আহত হয়েছি যে বাংলাদেশের জন্য কথা বললাম, বাঙালিরাই বুঝলো না। আসলে এটা আমার হতবাক ছাড়া আর কিছুই না। সবার উদ্দেশ্যে বলছি, আপনাদের ঘরেও কোনো না কোনো মৃদুল আছে, আপনাদের ঘরেও কোনো না কোনো আসিয়া আছে। সবার দৃষ্টিকোণ থেকে বলবো, আপনারা তো কথাই বলছেন না, আমি কথা বলছি। আপনাদের যদি মনে হয় আমি ভিউ ব্যবসা করছি, তাহলে আপনারাও ভিউ ব্যবসা করেন, আপনারাও আসিয়ার মতো আসিয়ার জন্য প্রতিবাদ করুন। সবাইকে আহ্বান করছি, সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করুন এবং টক্সিকতা ছাড়ানো বন্ধ করুন।